সম্মানিত মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে মনোসেক্স তেলাপিয়া কিনে প্রতারিত হচ্ছেন তাদের জন্য আজকের এই মূল ভিডিওটি। আপনারা যারা চাচ্ছেন সম্পূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট মাছের পোনা কিনতে, তারা চাইলে আমাদের হ্যাচারির সম্মুখে এসে মাছের পোনা দেখে শুনে ক্রয় করতে পারবেন এবং চাইলে আপনারা বাড়িতে বসে থেকে এ সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই মাছের পোনাগুলিকে নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিওর টাইটেল এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারই ফোন করে আপনারা এই মাছের পোনাগুলিকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা নিতে চাইলে অন্য যে কোনো মাছের পোনা আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং এই মাছটিকে আপনারা সরাসরি পুকুরে কালচার দিতে পারবেন। এই মাছটিকে যদি আপনারা ছয় মাস চাষ করেন অবশ্যই দুই তিন পিসে কেজি থাকবে। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চাচ্ছেন যে এই সমস্ত মাছের পোনা ক্রয় করতে, তারা চাইলে আপনারা এখনই যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।